হ্যালো বন্ধুরা, নমস্কার। আরও একবার তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলটিতে অনেক অনেক স্বাগত। তো দেখো, তোমরা পুরনো জামা কাপড় বা নাইটি কোনো কিছু ফেলে না দিয়ে এত সুন্দর একটি ফ্যানের কভার কিন্তু তোমরা এই শীতে সুন্দর করে আটকে রাখতে পারো, যাতে কিনা ফ্যানটা কোনো রকম নোংরা বা জং ধরে যায়। তো দেখো, আমি এখানে কিছু পুরনো জামা কাপড় নিয়ে বসে গেছি। আর দেখো, এই যে রং চটে গেছে এবং ছিঁড়েও গেছিলো। তো এগুলো দিয়েই কিভাবে সুন্দর একটি ফ্যানের কভার তৈরি করব, কিভাবে সেটাই ভাবছো, তারাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আর এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগবে। তো চলো কিভাবে তৈরি করছি পুরো কভারটি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এখানে কিন্তু আমি এই যে এই দেখতেই পাচ্ছ ছিঁড়ে গেছে, এটাকে নিয়ে নিয়েছি। তো প্রথমত আমাদের এইটাকে কাপড়টাকে কেটে একদম সোজা করে নেব। নাইটির কাপড়টা থেকে আমি আগেও কিছুটা কাজ করেছিলাম, তো সেই কারণে এটাকে কেটে আগে সোজা করে নিলাম। আর এই যে পুরো ঘেরটা নাইটির, আমি টোটাল ঘেরটাই কিন্তু নিয়ে নেব। ঘের যত বেশি হবে তত কিন্তু জিনিসটা ভালো হবে। তো এবার আমি লম্বাটা নিয়ে নিচ্ছি, এখানে মোটামুটি একুশ ইঞ্চি মতো কিন্তু এই যে লম্বাটা নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সোজা করে কিন্তু কেটে নেব। এটা তোমরা চাইলে নাইটি ছাড়াও অন্য কোনো কাপড় দিয়েও করতে পারবে। তো দেখো, এই যে পুরো ঘেরটা কিন্তু আমরা এখানে রেখেছি। এবার দেখো, এখান থেকে এক্সট্রা যে কাপড়টা রয়েছে সেই জায়গাটা থেকে আমরা এরকম একটা প্লেট, প্লেটের সাইজটা দেখছো মিডিয়াম সাইজ, তো এরকম প্লেট তো হয়তো তোমাদের ঘরে নিশ্চয়ই থাকবে। তো গোল করে কাপড়টাকে এইভাবে কিন্তু কেটে নেব। প্লেটের সাইজটা যে একেবারে পারফেক্ট এরকমই হতে হবে এর কোনো মানে নেই, একটু বড় ছোট হলেও কোনো সমস্যা তোমাদের হবে না। তো পুরো গোল করে নেওয়ার পরে এবার আমি চলে যাব কিন্তু সেলাইতে। তো চলো কিভাবে সেলাইটা করছি সেটা দেখে নাও। বসে গেছি মেশিনে। তো গোল যে কাপড়টা সেটার কিন্তু একটা পার্ট আমি এখানে নিয়েছি, আর যে কুচি মানে ঘেরের যে অংশটা টোটাল সেটাকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই যে কোনাটা, এইখানটা কিন্তু কিছুটা অংশ আমরা খুলে নেব। খুলে নিয়ে আমরা কিন্তু এই যে দেখো এরকম হাত দিয়ে তোমরা চাইলে এটা সুতো কাটার কোনো কিছু দিয়ে কিন্তু এটা খুলে নিতে পারো। তো দেখো এরকমভাবে হাফ ইঞ্চি মতো ধরে মোটামুটি এক ইঞ্চি মতো মুড়ে কিন্তু আমি এইভাবে এটাকে সেলাই করে নেব। মানে এটা আমি একটা ঘরের মতো তৈরি করছি, যেমনটা সায়ার মানে হয় সেরকমভাবে। তো দেখো পুরো এইভাবে ধরে কিন্তু টোটাল যে রাউন্ডের ঘেরটা আছে এইটা আমরা সেলাই করে কিন্তু দেখো চলে আসলাম, ঠিক আছে।
এবার আমরা সুতোটাকে এই যে দুটো মুখ আমরা করেছি এখান দিয়ে কিন্তু আমরা একটা জায়গা করে নিলাম, যেখান দিয়ে আমাদের কিন্তু ফিতেটাকে ঢোকানো হবে। এবার যে আরেকটা খোলা অংশ রয়েছে সেটাতে কিন্তু আমরা যে গোলটা করেছিলাম সেই গোল যে রাউন্ডটা সেটার উপরে এই যে মানে অংশটা এটাকে কিন্তু পুরো কুচি কুচি দিয়ে মানে বড় বড় করে কুচি দেব, কেন কি আমাদের গোলের যে জায়গাটা সেটা কিন্তু খুব একটা মানে বড় আমরা নিইনি। তো এখানে সমস্ত কাপড়টা আমাদের যেহেতু ধরাতে হবে মানে টোটাল, তো তার জন্য কিন্তু কুচির অংশগুলো বেশ বড় বড় হতে হবে, তবেই তোমরা কিন্তু এটার উপরে পারফেক্টভাবে মানে কুচিটাকে নিতে পারবে। তো দেখো আমার কিন্তু বেশ অনেক অনেক কুচি হয়েছে এবং টোটাল কুচিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গোলের সাথে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরোটা এই যে কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে এখানে আরেকটা সেলাই দিতে পারো। তো দেখো ঠিক এটাকে যদি সোজা দিক করেছি এমনটা লাগছে দেখতে। আর এখানে আমি লাল রঙের কাপড় নিয়েছি মোটামুটি একত্রিশ ইঞ্চি, আর চওড়াটা রয়েছে মোটামুটি ছয় ইঞ্চি। তো এখানে এই টোটাল কাপড়টাকে দুই ভাঁজ করে আমি এরকম প্লেট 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 করে কিন্তু একটা কুচি টাইপের করব। যেহেতু এটা আমাদের ঘরের মধ্যে থাকবে ফ্যানটা, তো আমার মনে হয় যে একটু সুন্দর করে সাজিয়ে রাখলে দেখতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো দেখো এইভাবে প্লেট প্লেট করার পরে এটাকে কিন্তু আমরা এখানে একটা সেলাই দিয়ে এটাকে আটকে নেব, ঠিক আছে। আর তারপরে আমাদের কাটিং করার পরে যে এক্সট্রা কাপড়গুলো এখানে কিছুটা ছিল সেটাকে এইভাবে হাতের সাহায্যে গোল করে এরকম একটা পুটুলি টাইপের আমরা করে নেব, যেটা কিনা আমাদের ওই ফুলের মাঝখানটায় মানে দিলে দেখতে সুন্দর লাগবে। আর সেটাকে কিন্তু এইভাবে আমরা একটা সুতোর সাহায্যে আটকে নেব। আটকে নেওয়ার পরে এটাকে এক্সট্রা কাপড়টাকে আমরা ফেলে দেব, দিয়ে এই ফাঁকা অংশটাতে কিন্তু আমরা সূচের সাহায্যে এইভাবে লাগিয়ে নেব, ঠিক আছে। তো এটাকে ভালো করে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেওয়ার পরে এটা উল্টো দিক থেকেই করবে, তাহলে তোমাদের করতে সুবিধা হবে। তো এটাকে পুরো লাগানোর পরে দেখো ঠিক এরকমটা লাগছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমরা ফ্যানের ঠিক ওই মাঝখানটায় এই ফুলটাকে কিন্তু লাগিয়ে দেব, আর উল্টো দিকে আমরা এটাকে আরও একবার সুই সুতোর সাহায্যে এটাকে ভালো করে আটকে নেব। তো ফুলটা তো আমাদের আটকানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ভালো করে এটাকে গিঁট দিয়ে এই দেখো এত সুন্দরভাবে এটাকে কিন্তু আটকে নিলাম, কতটা সুন্দর লাগছে। এবার একটা ফিতে তোমরা করে নেবে, আর সেটাকে এরকম সেফটি পিনের সাহায্যে আটকে আমরা পুরো যে ঘরটা করেছি যেখান দিয়ে একটা ফিতে ভরার মতো জায়গা, সেখান দিয়ে কিন্তু ফিতেটাকে ভরে এইভাবে করে নিলাম। তো দেখো কতটা সুন্দর হয়ে গেল। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো দেখো সুন্দর কভারটি আমি এই যে ফ্যানের মধ্যে আটকে দিলাম। আর এই শীতের সময় সুন্দর এই ফ্যানের কভারটি যদি লাগানো থাকে আমাদের ঘরটাও কিন্তু অনেকটা সুন্দর লাগবে দেখতে, আর এতে করে ফ্যানটাও কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা, আমার আরও অনেক ভিডিও কিন্তু রয়েছে যেখান থেকে তোমরা প্রথম থেকে সেলাই শিখতে পারবে, সেরকমই একদম হাতে ধরে শিখিয়েছি। তোমরা চাইলে আমার চ্যানেলটিতে গিয়ে দেখে শিখে নিতে পারো। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে আবারও। আজকের মতো এখানেই, ভালো থেকো সকলে, টাটা বন্ধুরা।